লাইভে দেখাই পরে আসি।
ওহো, এটা কি পরে আসবো? ফাইম বলতেছে ম্যাডাম এই শাড়িটা এত সুন্দর, আপনি একটু পরে আসেন। আপনারা বললে পরে আসবো, আপনারা যদি বলেন তাহলে আমি শাড়িটা পরে আসতে পারি। আপনারা বললে পরে আসবো, পরে আসবো।
হ্যাঁ, পরে এই শাড়িগুলো দেখাই আর তারপর এটা
ওয়াও, আপনারা বললে আমি পরে আসতে পারি, পরে আসবো কিনা বলেন? আপনারা যদি বলেন, আপুরা যদি বলেন তাহলে আমি পরে আসতে পারি। এটার ব্লাউজটা ওখানে রেখে দাও। এইটা এটা এটা আপনারা বললে আমি পরে আসবো, বলেন পরে আসবো কিনা? অনেক সুন্দর। আমার শাড়ি পরতে জাস্ট 1 মিনিট লাগে, শাড়ি পরতে জাস্ট 1 মিনিট লাগে। আমি জাস্ট 1 মিনিটে শাড়ি পরে ফেলি আপু। অনেক সুন্দর একটা শাড়ি, আমি জাস্ট 1 মিনিট আপু এটা পরে ফেলবো। কারো যদি এটা লাগে, সে এটাকে হচ্ছে সে আমার পরা ব্লাউজটা আলমারিতে, দুইটা আলমারিতে না, আর পরাটা দাও।
ম্যামের পরা ব্লাউজ পিসটা করে এটা বাইরে
ফাইম একটু এখন বক বক করবে, আমি জাস্ট শাড়িটা 1 মিনিটে পরে দেখাবো আপনাদেরকে। ফাইম তুমি এখানে একটু সামনে দাঁড়াও।
দাও, আমি একটু দেখাই দিই। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
রিয়াদ, রিয়াদ এক্ষুনি গিফট দাও,
এই যে এটা তো ব্লাউজ পিসটা না?
আমারটা এক্ষুনি গিফট দাও।
আচ্ছা, একটা পার্টি শাড়ি আছে দেখেন, এই যে এই শাড়িটাকে কে দেখতে চান বলেন? এই পার্টি শাড়িটা 3 দিন ধরে নিছি, কিন্তু ম্যাম দেখাইতেছে না। 3 দিন ধরে বলতেছি ম্যাম দেখান। এটা দেখছেন একদম সিল্কের মধ্যে, এটা পুরা এমব্রয়ডারি করা। এই শাড়িটা কে কে দেখতে চান? এইটার হচ্ছে 6টা কালার আছে, বুঝছেন? শাড়ি তো পরি না, তাই 2টা ড্রেস নিয়ে আসছি আপনার রংপুর আউটলেটে। আচ্ছা, আমার লাগবে, ওমান পাঠিয়ে দেন। এইটা কার লাগবে বলেন? এই শাড়িটার কালারগুলো কে কে দেখতে চান একটু কমেন্ট করেন তো দেখি। এই শাড়িটার কালার কে কে দেখতে চান? এইটার আরো 5টা কালার আছে। আর এই শাড়িগুলো কে কে দেখতে চান একটু কমেন্ট করেন। দেখছেন শাড়িটার পাড়টা দেখেন, এরকম কাটওয়ার্ক করা, দেখছেন এরকম কাটওয়ার্ক করা, দেখেন খুব নাইস না? এইটা জোস একটা শাড়ি।
সরো।
এটার টোটাল 5টা কালার আছে, দেখাই দেবে।
শাড়ি পরা না ভেরি ইজি, দেখছেন 1 মিনিটে শাড়ি পরে ফেলছি। এই শাড়িগুলো আপু পরলে অনেক বেশি স্লিম লাগে, অনেক বেশি স্লিম লাগে আপু এই শাড়িগুলো পরলে। এই শাড়িগুলো এত মানে সফট আর কমফোর্টেবল আপু, অনেক স্লিম লাগে। ভাইয়া তুমি শাড়িটা পরে আসো, আমরা একটু দেখি। না ওকে মেয়ে যে শাড়ি পরে আসবে। জহিরুল লিখেছেন আপনি রিয়াদ থেকে দেখতেছেন, thank you so much. এই যে দেখেন আমার কিন্তু রেড কালার ব্লাউজ পরা ছিল দেখে আমি আবার এটা আপনাদেরকে দেখাইতে পারতেছি। শাড়িটা অনেক বেশি সুন্দর, হ্যাঁ শাড়িটা অনেক বেশি সুন্দর। ফাইন দেখো তো ওখানে আমার সেফটি পিনটা রাখছে, একটু দিতে বলতো না, দাও তো। এই শাড়িটা অনেক বেশি সুন্দর দেখেন, ওয়াও এটাও নাইস। আপনি এটা হচ্ছে আমি জাস্ট একটা সেফটি পিন শাড়ি পরি, জাস্ট নর্মালি আমি হচ্ছে এখানে জাস্ট একটা সেফটি পিন ইউজ করি, আদারওয়াইজ আমি শাড়ি জাস্ট ধরেই পরে ফেলতে পারি। হ্যাঁ 1 মিনিট লাগে আমার শাড়ি পরতে। Wow, such a nice one, such a nice one. এইটা অনেক সুন্দর দেখেন শাড়িটা। আমি শাড়িটার কুচিটা দেই নাই এখনো, কুচিটা আপনাদেরকে দিয়ে দেখাবো।
শেয়ার দিলেন পেজ আর
হ্যাঁ কুচিটা দিয়ে দেখাবো আপনাকে। দেখেন ওয়াও বিউটিফুল একটা শাড়ি। শাড়িটা দেখছেন কি যে নাইস একটা শাড়ি। হ্যাঁ কি যে নাইস একটা শাড়ি, সবার পছন্দ হবে আপনাদের, সবার এই শাড়িটা পছন্দ হবে। এইটা না শুধু মানে এই ধরনের আপনার যতগুলো শাড়ি আমরা আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ শাড়িগুলো আপনার এত বেশি সফট, ইজি টু ওয়্যার, হ্যাঁ আপনি অনেক ইজিলি আপনার শাড়িগুলো পরতে পারবেন। এত সুন্দর শাড়ি, আর অনেকগুলা করে কুচি হবে, তাই না? অনেকগুলা করে কুচি হবে শাড়িগুলা। দেখেন অনেক সহজে আপনি শাড়িটা ক্যারি করতে পারবেন। আমি জাস্ট কুচিটা এরকম করে দিলাম। আর এই শাড়িগুলা আমার বেশি ভালো লাগে কেন জানেন? কারণ এই শাড়িগুলো পরলে অনেক বেশি স্লিম লাগে আর কমফোর্টেবল। মানে আপনি যে একটা শাড়ি পরছেন ওই শাড়ি শাড়ি একটা ব্যাপার লাগে না, অনেক আপনি এই শাড়ি পরে দৌড়াইতে পারবেন, সবকিছু করতে পারবেন, হ্যাঁ সব কিছু করতে পারবেন এই শাড়ি পরে। ওকে, সো এই শাড়িগুলা যা লাগবে, হ্যাঁ দেখার সাথে সাথে অর্ডারটা করে দিবেন। দেখেন শাড়ি কুচিতে কিন্তু ধরার জন্য নর্মালি হয় কি যে মেয়েরা শাড়ি পরলে কুচি আবার একজনের ধরতে হয়, ঝামেলা লাগে, এটা অনেকের কাছে ঝামেলা মনে হয়, বাট আপনি একদম ইজিলি পরতে পারতেছেন শাড়িটা, হ্যাঁ একদম ইজিলি পরতে পারতেছেন। আমি জাস্ট কুচিটা একটু বুঝে দিই। দেখেন এরপরে এখানে একটু বাড়তি কাপড় থাকলে এটা আপনি টেনে এরকম পিছনে নিয়ে যেতে পারেন। এই যে এখানে এরকম একটু বাড়তি কাপড় থাকলে এটাকে আপনি জাস্ট এরকম পিছনের দিকে গুজে দিলেই হবে। শাড়িটা এত বেশি সুন্দর, এত নাইস লাগতেছে আপু, হ্যাঁ যা লাগে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ ওয়াও, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। দেখেন যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। ওকে, ওয়াও খুবই নাইস একটা কালার। দেখেন ইস শাড়িটা কি লাগতেছে, my god, such a nice one, such a nice one এই শাড়িটা। উফ দেখছেন অনেক সুন্দর একটা শাড়ি। আমি শাড়িটা যদি একটু এভাবে পরি,
র পিকচার আছে, তোলা লাগবে না, এক পিস করে আমাদের র পিকচার আছে।
অ্যামেজিং, চোখ ফিরানো যাচ্ছে না, অ্যামেজিং একটা শাড়ি। দেখেন চোখ ফিরানোই যাচ্ছে না শাড়িটা থেকে, তাই না? ওয়াও খুবই ভালো লাগতেছে শাড়িটা, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর একটা শাড়ি। আচ্ছা এবার আমি আপনাদেরকে আরো কিছু শাড়ি দেখাই দিব, কারোর যদি লাগে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ আপনি চিটাগাং থেকে চলে গেছেন, মিট করতে পারলাম না, নেক্সট কবে আসবেন? দুলনা সব আলোর পথ। আপু আবার আসবো ইনশাল্লাহ, দেখা হবে। আমি আপনার কথা ভাবতেছিলাম যে আপনাকে দেখলাম না এবার। আপনার বিজনেস কেমন চলতেছে বলেন তো? Thank you so much. যারা যারা দেখতে পাচ্ছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এইবার আসেন, এটা হচ্ছে দামি শাড়ি। হ্যাঁ এটা হচ্ছে একদম পিওর সিল্কের মধ্যে। হ্যাঁ শাড়িটা হচ্ছে একটু ক্র্যাপ ক্র্যাপ, হ্যাঁ পিওর সিল্কের মধ্যে শাড়িটা হচ্ছে একটু ক্র্যাপ ক্র্যাপ। হ্যাঁ এটা হচ্ছে পিওর সিল্ক মধ্যে দামি শাড়ি, কাটওয়ার্ক করা। যারা এই ধরনের দামি শাড়ি পছন্দ করেন, অনেকে আমাকে কমেন্ট করেন যে আপু পূজা উপলক্ষে পার্টি শাড়ি দেখাও, দামি শাড়ি দেখাও। That's why আমি আপনাদেরকে এই শাড়িগুলো আজকে দেখাই দিচ্ছি। ফাহিম হচ্ছে এগুলো ছবি তুলবে এখন। অনেক সুন্দর শাড়িগুলো দেখেন।
র তোলা আছে আমার কাছে।
হ্যাঁ আমার এভাবে তুলে নেওয়া। ওয়াও মাশাআল্লাহ, এক্সিলেন্ট শাড়ির ব্লাউজটা আপু এত বেশি সুন্দর। এই ধরনের অনেক সুন্দর সুন্দর দামি শাড়ির কালেকশন আমাদের শোরুমে পাবেন। হ্যাঁ ওয়াও, একদম সিল্কের মধ্যে, আর ব্লাউজটা থাকতেছে আপনার খুবই ফ্যান্সি। দেখেন ব্লাউজ পিসটা অসম্ভব সুন্দর মাসলিনের মধ্যে। ওয়াও, খুবই সুন্দর শাড়িটা, Printed muslin, খুবই সুন্দর এটা।
Printed muslin with zari work.
অ্যান্ড শাড়িটা এরকম নাইসলি কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি ফিনিশিং দেখে বুঝতে পারছেন একদম এটা 100% অরিজিনাল ইন্ডিয়ান। খুবই সুন্দর একটা পার্টি শাড়ি, হ্যাঁ ডিফারেন্ট। এই শাড়িটাতে দামি শাড়ি আপনি দেখেই বুঝতে পারতেছেন। এটার টোটাল কয়টা কালার হবে ফাহিম? আমি কালারগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি, যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন।
ছয়টা।
হ্যাঁ, যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। Wow, here is your another beautiful colour. ওফো, একটা থেকে একটা কালার না আপু অনেক বেশি সুন্দর। দেখেন এই শাড়িগুলো আপনার খুবই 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 জোস একটা শাড়ি। দেখেন মাশাআল্লাহ, সেই সুন্দর। ধর তো, here is your beautiful blouse piece.
একটু ক্লোজ আনতে, একটু ক্লোজ ছবি তুলে দাও।
Wow, শাড়িগুলো থেকে না চোখটা আসলেই ফেরানো যাচ্ছে না। দেখেন এত নাইসলি এটার কাজটা করা। এটা কাপড়টা হচ্ছে একটু ক্র্যাপ সিল্ক, এই যে দেখেন ভাঁজ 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 দেখা যায় ক্র্যাপ সিল্ক। এটা খুবই সুন্দর পিওর সিল্ক, এটা পিওর সিল্ক, অনেক সুন্দর। আর অনেক ফ্যান্সি একটা ব্লাউজ পিস আছে এটার সাথে। শাড়িটা it's really really nice, really nice.
This color this,
অনেক ফ্যান্সি একটা ব্লাউজ পিস আছে এটার সাথে। ওকে, যার এটা লাগতেছে সেইটাকে নেবেন।
yeah, this one.
And here is your another one, মাশাআল্লাহ।
তারপরে বৃষ্টি তো।
ওয়াও, এক একটা কালার আপু আপনি জাস্ট চোখটা ফেরাইতে পারবেন না। হ্যাঁ, যারা এই ধরনের দামি শাড়িগুলোর জন্য আমাকে বারবার বলতেছিলেন যে আপু পার্টি শাড়ি দেখাও, পার্টি শাড়ি দেখাও, just go for this one আপু। পার্টি শাড়ি আরো একটা Live করবো আমি, শুধু একটা আলাদা করে পার্টি শাড়ি Live করবো, সেটা আমি পুলিশ প্লাজা থেকে করবো। সপ্তাহে একদিন অন্তত একটা পার্টি শাড়ি Live রাখা উচিত তাই না?
তাহলে তো মোটামুটি ভালো হয়।
ওয়াও, একদিন একটা Live রাখো, সেটা কিভাবে রাখবে জানো? বৃহস্পতিবারে। কারণ নর্মালি আমার দেখা যায় ফ্রাইডে এটা সেটা প্রোগ্রাম থাকে যায়, যেহেতু ফ্রাইডে স্যাটারডে তোমার স্যারের অফ থাকে, এই জন্য দেখা যায় যে বিভিন্ন এটা সেটা কাজ থেকে যায়। বৃহস্পতিবার রাখবা। ওয়াও, অনেক সুন্দর। কারণ বৃহস্পতিবারে এমনি তো হচ্ছে আমাদের তিনটা Live, তাহলে মানে ফরএভার তো Live নেই, বৃহস্পতিবারে আমরা তাহলে চারটা Live দিতে পারি, বুঝছো? সানভিস বাই টনিতে যদি একটা পার্টি শাড়ি Live দিই, মানে পুলিশ প্লাজায়। ওয়াও, মাশাআল্লাহ, এটা আরেকটা সুন্দর একটা কালার আপু, যার এই কালারটা লাগছে সে just go for this one. Wow, excellent. এক একটা কালার আপু চোখ ফেরানোই যাচ্ছে না, খুবই সুন্দর সুন্দর কালার। আর এটা দেখেন, ওয়াও, প্রতিটা কালার সুন্দর, প্রতিটা কালার সুন্দর। দেখেন নাইস, এত নাইস এটা কাটওয়ার্ক করা এবং এমব্রয়ডারি কোয়ালিটি ফিনিশিং সবকিছু দেখেই বুঝতে পারছেন।
উফ, দামি শাড়ি না দেখলে বোঝা যায় যে এটা দামি শাড়ি। দেখেন একটার থেকে একটা শাড়ি আপু, just wow quality, just wow quality, মাশাআল্লাহ। অনেক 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 সুন্দর শাড়ি। কালকে ওই পূজার একটা লুক দিব, বুঝছো? অনেক সুন্দর মাশাআল্লাহ, excellent, such a nice colour, such a nice colour. দেখেন এইটার কালারটা দেখেন, ওয়াও। শাড়ির আঁচল, হ্যাঁ হ্যাঁ, অনিয়ন কালার, খুবই সুন্দর এটা।
Onion page colour, অনিয়ন.
হ্যাঁ, শাড়ির কুচিগুলো আপনি যেইভাবে দিবেন জাস্ট ওইভাবে থাকবে। শাড়ির কুচিগুলো আপনি যেইভাবে দিবেন জাস্ট ওইভাবে থাকবে। দেখছেন শাড়িটা কি যে সুন্দর। আর আমি ব্লাউজটা সহ একটু ধরে দেখাচ্ছি, ওয়াও, উফ, কালারটা কি beautiful, beautiful, really really nice, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা শাড়ি। কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ
এখন ভিডিওটা নেন বিষয়গুলো দিয়ে।
হ্যাঁ, উত্তরা স্কোয়ারে আমরা অনেকদিন আগেই শোরুম নিচ্ছি, উত্তরা স্কোয়ারে আমরা অনেকদিন আগেই শোরুম নিচ্ছি। তো এই ধরনের শাড়ি যারা পছন্দ করেন just go for this one. হ্যাঁ, একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর।
6550।
আর শাড়িগুলোর প্রাইসও আমরা অনেক কম রেখেছি, 6550 টাকা করে। ওকে, শাড়িগুলোর প্রাইসও আমরা হচ্ছে, তোমার পরা শাড়িটা পূজা ভাইব দিচ্ছে নয়ন আফরোজ আপু। হ্যাঁ, আমার পরা শাড়িটা পুরাই পূজা ভাইব দিচ্ছে। Thank you so much. এই শাড়িটা 6550 টাকা, রাইট? যেটা আমি পরে আছি 6550 টাকা, একটা থেকে একটা বেশি সুন্দর। কাতান শাড়িগুলো ছিল 4500 করে, একদম কেনা দামে ছেড়ে দিচ্ছি কাতানগুলো 4500 করে। আচ্ছা, এটা হচ্ছে দেখেন আপনার আমার পরা শাড়িটা কে কে দেখতে চান আমি জানি না। আমার পরা শাড়িটা রিয়েলি রিয়েলি নাইস। এটার কালারগুলো খুলছো? হ্যাঁ, আমার পরা শাড়িটা পুরাই পূজা পূজা শাড়ি। নয়নাপু, এইবার যে আমার কি শখ ছিল, আমি এবার কলকাতায় যাব পূজার ছুটিতে, বাট এখন ভিসাই দিতেছে না, ভিসাই দিতেছে না, নয়তো আমি আপনার সাথে যাইতাম, অনেক সুন্দর ঘুরতে যেতাম আর কি।
সুতা মুতা সারাই দাও, সুতা মুতা সারাই দাও।
আমার পরা শাড়িটা ভেরি ভেরি নাইস, হ্যাঁ ভেরি ভেরি নাইস। এটা একদম আপনার এটা থেকে চোখটা ফেরাইতেই পারবেন না। হ্যাঁ, হুম হুম, ওয়াও, শাড়িটা এত বেশি সুন্দর, আপনি জাস্ট চোখটা ফেরাইতেই পারবেন না শাড়িটা থেকে। Just look, oh my god, just wow. একটা কালার বলতে পারি আমরা, বাট কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশনে জাস্ট ওয়াও লাগতেছে মাশাআল্লাহ, প্রিটি ওয়ান। এই সুন্দর শাড়িটার প্রাইস এত কম, এত কম, এত কম, সবাই জাস্ট মানে ভাববেন যে এত কমে কিভাবে। টিপু সুলতান লিখেছেন from Saudi Arab, thank you so much. So এইটা দেখেন, আচ্ছা কি লিখছে উনি? তানিশা ইসলাম আপু লিখছে, ওই বেডির ঘরের বেডি, চোখে কি ঘুম নাই? ঘুমাইতে গেছিলাম Live দেখতে, ঘুম আসে না। জামাইরে উঠান, জামাইরে উঠান, আপনার পাশে যে বেড়া শুয়ে আছে সে বেডারে ঘুম থেকে উঠান, বেডারে উঠায় বেডার পকেটটা খালি করেন, অর্ডার করেন।
ব্যাটারে কন, আপনার পাশে যে ব্যাটা শুয়েছে হে ব্যাটারে কন যে রাতের বেলা ঘুমাইতে দিব না, আগে Sanvee's by Tony শাড়ি আসবে তারপরে ঘুম হবে, ঠিক না ভাই?
একদম ঠিক।
অনেক সুন্দর। আল্লাহ, এইটা দেখেন এক একটা কালার, উফ, আর এত কমে পাচ্ছেন শাড়িগুলা, মাশাআল্লাহ অনেক নাইস একটা শাড়ি। ওয়াও, কালারটা দেখছেন, কালার কম্বিনেশন এভরিথিং, উফ চোখ জোড়ায় যাচ্ছে আপু, জাস্ট চোখ জোড়ায় যাচ্ছে। আমি এই শাড়িগুলোর একটা থেকে একটা কালার আমি আপনাদেরকে দেখাই দিব, সবগুলো কালার এত বেশি সুন্দর, wow wow colour. And here is your another one. উফ মাশাআল্লাহ, উফ দেখছো এত স্লিম আর এত সুন্দর লাগে শাড়িটা পরতে,
হুম।
মাশাআল্লাহ। কালারটা দেখছেন, এই কালারটা কি অদ্ভুত রকমের সুন্দর, একদম ডিপ মেরুন কালার, অনেক অনেক সুন্দর আপু, চোখ বন্ধ করে এটা নিয়ে নেবেন, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। And here is your another beautiful one. ওফ, এটা খুবই সোবার একটা কালার কম্বিনেশন, খুবই সোবার একটা কালার কম্বিনেশন, একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর। হ্যাঁ, এটা খুবই সোবার একটা কালার কম্বিনেশন, মাশাআল্লাহ। ওফ লুক, একটা থেকে একটা শাড়ি অনেক বেশি সুন্দর, একটা থেকে একটা শাড়ি অনেক বেশি সুন্দর। দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা শাড়ি এত বেশি সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা শাড়ি আপু জাস্ট চোখ ফেরানো যাচ্ছে না। আরো আছে এগুলো,
তিনটা।
আছে, ওয়াও। উফ দেখেন এটাও হচ্ছে যে খুব দারুণ একটা কালার কম্বিনেশন, প্রিন্টগুলোও সুন্দর, কালার কম্বিনেশন সুন্দর। ওয়াও, এটা কার পছন্দ বলেন তো এই শাড়িটা? আমার তো খুবই পছন্দ হচ্ছে এই শাড়িটা, দেখেন।
ওকে।
অনেক অনেক নাইস একটা শাড়ি, অনেক অনেক নাইস একটা শাড়ি। Okay, and here is your another beautiful one. Oh wow, উফ দারুণ লাগতেছে শাড়িটা, দেখেন মাশাআল্লাহ শাড়িটা খুবই সুন্দর। দেখি ব্লাউজটা তো, ওয়াও, দেখছেন ব্লাউজটা কি সুন্দর, শাড়ির ব্লাউজ পিসটা অনেক সুন্দর, শাড়িটা খুবই সুন্দর। আমি শাড়িটা একটু এভাবে ধরে দেখাই আপনাদেরকে, লুক অনেক নাইস না কালারটা, দেখছেন এত সুন্দর লাগতেছে, মানে একটা থেকে একটা বেশি সুন্দর। জান্নাতুল ফেরদৌস আপু, এত রাতে লাইভ করার এনার্জি খুব পাও তুমি, খুবই স্ট্রং লেডি, তোমাকে খুব ভালো লাগে আমার, তাই অলওয়েজ তোমার লাইভ দেখি। Thank you so much Jannatul Ferdous আপু। আপনার লাইভ, আপনার কমেন্ট কয়দিন ধরে দেখি না কেন? ও ওয়াও, আপনি কয়দিন ধরে আমাকে কমেন্ট করে না। ইস, দেখেন এটা কি সুন্দর দেখেন, একটা থেকে একটা না চোখ আসলে ফেরানো যাচ্ছে না। ও এটা আমার রেড ব্লাউজ দিয়ে যাচ্ছে তাই না? মাশাআল্লাহ, কি যে সুন্দর শাড়িটা দেখেন, অনেক সুন্দর একটা শাড়ি, অনেক অনেক সুন্দর একটা শাড়ি। And here is your last one, is it last one?
Hmm.
Yes, wow, last ওয়ানটা দেখেন, এটা নিয়ে কি বলবেন? লাস্ট ওয়ানটা দেখেন, এটা নিয়ে আমি কিছু বলতে চাই না, আপনারা বলেন। মাশাআল্লাহ, হ্যাঁ,
হুম।
মাই গড, এত এত ডিফারেন্ট শাড়িটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার কম্বিনেশন দেখেন। উফ, এক একটা শাড়ি just wow, R price is super reasonable. এই শাড়িগুলো আপনারা জানেন সুপার রিজনেবল। তানিয়া তাবাসসুম লিখছে তুমি পচা কেন আপু, কি করলাম? এত কমে দিচ্ছে আপু, অনলি 1280 টাকার একদম ডিসকাউন্ট অফার প্রাইসে, অনলি 1280 টাকা ডিসকাউন্ট অফার প্রাইসে। ওকে, এবার আমরা দেখবো যে কে কে আমাদের লাইভটাকে শেয়ার করে দিয়েছেন। লাইভ শেয়ার থেকে আমরা এখন ডিসকাউন্ট গিফট কার্ড দিব। আমাকে শাড়ি দাও নাই তানিয়া তাবাসসুম আপু, তাই আপনি কোন শাড়ি অর্ডার করছিলেন আপু? আমি তো জানি না, মডারেটররা মনে হয় নাই, এই জন্য হয়তো আপনাকে না করছে। পরীর মতো লাগছে মাশাআল্লাহ, গাজীপুর থেকে দেখছি, স্বপ্নের মাঝে তুমি, thank you so much. Soumika লিখেছে কলকাতাতে শোরুম খুলে ভালো হয়। আচ্ছা, thank you so much. Shaila Shamim Badhon লিখেছেন ওয়ালাইকুম আসসালাম, আপনি আমাকে টেক্সট করেছেন। আচ্ছা, আমি চেক করে নিব, আমি আজকে একটু ব্যস্ত ছিলাম, এই জন্য পার্সোনাল ইনবক্স চেক করতে পারিনি। উত্তরাতে থাকি আমি, ইন্টেরিয়র আর্কিটেকচার, আমাকে একটা সুযোগ দেন আপনার শপের ডেকোরেশনের কাজে। আচ্ছা Jubair Ahmed, thank you so much dear. মানে আমার নিজের বোনও হচ্ছে ইন্টেরিয়র আর্কিটেকচার, এই জন্য আমার বোন, আমার বাসা, আমার বেশ কয়েকটা শোরুম আমার বোন হচ্ছে যে ডিজাইন করছে। হ্যাপি ইয়াসমিন আপু লিখছেন লিপস্টিকটা খুব সুন্দর লাগছে, thank you আপু। এই কালার লিপস্টিক আমাকে অলওয়েজ কেন জানি ভালো লাগে। হ্যাঁ, অনলি 1280 টাকা। আচ্ছা ইয়া করো তো ফাইন, এটা আমি একটা হাইট আসতেছে একটা ভিডিও না।
মামা কোথায় আছেন?
রেডি?
মামা কোথায় আছেন? কোথায় আছেন?
হুম হুম
Ready, start.
এই যে
সুন্দর না এটা?
হ্যাঁ হ্যাঁ।
ওকে, অনেক সুন্দর একটা শাড়ি, কারো যদি এটা লাগে সে just go for this one. Wari শোরুমে আছে কিনা? ওয়ারি শোরুমে এই ধরনের অনেক শাড়ি আছে, বাট সেমটা পাবেন কিনা জানি না, কারণ অনেক সময় সেল হয়ে যায়। সো এখন দেখেন আমরা শোরুমে সব প্রোডাক্টে পাঠাই, যদি সেল হয়ে যায় তাহলে কিছু করার নেই, বাট শোরুমে থাকার কথা। আর আমাদের শোরুমে এখন মেলা চলতেছে, আপনারা প্লিজ আমাদের শোরুমগুলো ভিজিট করেন। হ্যাঁ, প্যারিসে একটা শোরুম চাই, রিভোলি স্টোর। আচ্ছা প্যারিসে, ও মাই গড, দোয়া করবেন। Thank you Munni Akter আপু, তোমার শাড়ি দেখে আমার রাতের ঘুম নষ্ট হয়ে গেল, তাই না? অর্ডার করে দেন, অনেক কমে দিচ্ছে আপু শাড়িগুলো, অনলি 1280 টাকা করে। হ্যাঁ, তুমি কেমন আছো? তোমার কথাগুলো অনেক ভালো লাগে। উর্মি আক্তার খেয়া, তাই না? আমি ভালো আছি আপু, আপনি কেমন আছেন? Thank you so so much, thank you আপু, অনেক ভালোবাসা আপনাকে। তানিয়া তাবাসসুম লিখেছে তোমাকে ধন্যবাদ কেন? ধন্যবাদ কেন? জীবন প্রিয়া পরি লাগছে, thank you so much. যারা আপনি যারা beautiful sari, thank you so much.
Riyad কালকে
এরপরের কমেন্টটা দেখি।
সন্ধ্যার পর।
আচ্ছা, কামাল হোসেন কেমন আছো আপু? ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার শোরুম কোথায়? আমাদের গুলশানে আছে, পুলিশ প্লাজাতে, মিরপুরে আছে, স্টেডিয়ামের 5 নাম্বার গেটের অপোজিটে দোতলায়, আমাদের ধানমন্ডি সীমান্ত স্কোয়ারে আছে, আমাদের ওয়ারি নবাব স্ট্রিটে সেইলোরের সাথে বিল্ডিংয়ের দোতলায়, আমাদের চট্টগ্রামে আছে, আমাদের চট্টগ্রাম বালিয়ারকেট মার্কেটে লেভেল 2-তে শপ নাম্বার 2, আমাদের হচ্ছে আপনার রংপুরে আছে, রংপুর ফায়ার সার্ভিসের অপোজিটে, আমাদের খুলনাতে আছে, খুলনা শিববাড়ি মোড় থেকে নিউ মার্কেটের দিকে যেতে কেডিএ কোয়ার্টার পার হয়ে কফি তার উল্টা পাশে আমাদের আছে। তোমাকে সেদিন বালিয়ার কেটে দেখলাম, তুমি সামনাসামনি অনেক সুন্দর, তোমাকে সামনাসামনি অনেক কম বয়স লাগে। শিলোরা রহমান, তাই? Thank you so much আপু, thank you, অনেক ভালোবাসা আপনার জন্য, thank you so much. আপনারা এত এত ভালোবাসেন আমাকে, অ্যান্ড যারা যারা Live দেখেন সবাইকে ভালোবাসা। তোমাকে দেখে তোহামণি, তোমাকে দেখে শেখা উচিত কীভাবে জীবন যুদ্ধে এগিয়ে যেতে হয়। Thank you so much, খুব সুন্দর লাগছে।